আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও প্রিয় খামারি ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন পাকিস্তানি মিশরি ফার্মি মুরগি। এই দেখেন আমাদের আজকে হ্যাসিং থেকে বেরিয়েছে, বাচ্চাগুলো ডেলিভারি যাবে। মুরব্বী আসছে বাচ্চাটা নিতে অনেক দূর থেকে। এই যে দেখেন, এগুলো হচ্ছে যে অরিজিনাল মিশরি ফার্মি মুরগি বা পাকিস্তানি মুরগি। এই যে মুরব্বী নিবে আসছে, এখন আমরা এই মালগুলো প্যাকেট করে তারাকে দিব। তো প্রথম কথা হচ্ছে যে ভাই, অনেকে প্রশ্ন করে, ফোন দেয় যে ভাই কি মুরগি পালবো, কি মুরগি, যারা নতুন তারা আসলে হচ্ছে কি মুরগি পালবো সেটা হচ্ছে বিষয় না, বিষয় হচ্ছে আপনাকে আগে চিন্তা করতে হবে যে আপনি কি করবেন। একটা খামার করতে গেলে আপনাকে সর্বপ্রথম মাঠে নামতে হবে, খামার সুন্দর একটা খামার পরিচালনা করতে হবে সুন্দরভাবে। যে খামারটা আপনার মনে করেন মাটি থেকে এক হাত উঁচুয়, কেউ কেউ আপনার হচ্ছে যে চালি খামার করে, যে বাথরুম করলে নিচে পড়ে যাবে, সেটারও ফ্যাসিলিটি আছে এবং খুব ভালো সেটা। অর্থাৎ বাচ্চাটা পায়খানা করলে অটোমেটিকলি নিচে পড়ে যাবে। আর অনেকে আপনার বেঁধে খামার করে। তো একটা সুন্দর পরিবেশ আগে তৈরি করতে হবে, তারপরে খামার করতে হবে। আপনার সুন্দর পরিবেশ থাকলে বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে এবং দ্রুত গ্রোথে আসবে। তো আমাদের অনেকে প্রশ্ন করেন ঠিকানা কোথায়। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট, এই যে জিরো পয়েন্ট মোড়, এই মোড়। আর এটা হচ্ছে যে আপনার খুলনা শহরে ঢুকছে, এই যে রোডের পাশেই আমাদের দোকান দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে সরাসরি এসে আমাদের থেকে নিতে পারেন। আমাদের কাছে সকল ধরনের একদিন বয়সী জিরো বাচ্চা পাবেন, হাঁস মুরগি সকল ধরনের বাচ্চা। তো আমরা ভালো মানের বাচ্চাটা দেওয়ার জন্য সবসময়ের জন্য চেষ্টা করি। এই দেখতে পাচ্ছেন খুব আপনার সুস্থ সবল ভালো বাচ্চা। মনে করেন এক কথায় যেটা আপনারা সবাই বোঝেন, এ গ্রেড, এই গ্রেডের বাচ্চা আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো প্রথমে একজন খামারি প্রথম অবস্থায় খামারি হয়ে উঠতে পারে না, প্রথমে আপনাকে শিখতে হবে। শেখার জন্য আপনি প্রথমে ছোট অবস্থায় 50টা 60টা এইভাবে নিয়ে শুরু করতে পারেন। তো দেখেন আমরা এই যে বাচ্চাগুলো প্যাকেট করছি, এখন প্যাকেট করার পরে এগুলা এখন ডেলিভারি দেবো। এই যে সব প্রত্যেকটা কার্টুনের ভিতরে বাচ্চা ঢুকে প্যাকেট করে রাখছি, এগুলা ডেলিভারি হবে। তো খামার করতে চাইলে আপনাকে প্রথমে খাবার নির্বাচন করতে হবে যে কেমন খামার আপনার প্রয়োজন, কতটুকু জায়গা, কি পরিবেশ, এটা। তারপরে আপনি বাচ্চা নিয়ে এবার আপনি কি ধরনের বাচ্চা পালবেন, ডিমের জন্য না মাংসের জন্য। আরও দেখতে পাচ্ছেন চীনা হাঁসের বাচ্চা, 4-5 দিন এক সপ্তাহ বয়সী চীনা হাঁসের বাচ্চা, অরিজিনাল গ্রামের দেশি চীনা হাঁসের বাচ্চা, তাওয়ার বাচ্চা। তো অনেকে সাদা বাচ্চা নেয় শখের জন্য। আপনারা দেখেন আমাদের কাছে ছোট বড় দুটো সাইজই অ্যাভেলেবেল পাবেন। এই দেখেন, এটা হচ্ছে বড় বাচ্চা, আপনার 15, 20, 22 দিন বয়স। এই হচ্ছে চীনা হাঁসের বড় বাচ্চা। আগে যেটা দেখলেন এটা হচ্ছে ছোট বাচ্চা। তো এই দুইটা বাচ্চা আমাদের কাছে সবসময়ের জন্য অ্যাভেলেবেল থাকে। এখন সবাই খামার আর ঘরোয়াভাবে পালতে পালতে খামারিভাবে খামার পর্যায়েও এই চীনা হাঁসগুলো পালন করতে যাচ্ছে অনেকে। তো দেখেন এই যে চীনা হাঁস আমরা বিভিন্ন জায়গায় পরিবহনের মাধ্যমে ডেলিভারি দেই। আপনারা এই চীনা হাঁসে অনেকে লাভবান হয়েছে, যারা পালতে জানে তাদের কাছে সমস্যা নাই, তারা সাকসেস। তারা চীনা হাঁসের প্রয়োজনে আমাদের কাছে ফোন দেয়, আমরা বিভিন্ন জায়গায় আপনার চীনা হাঁস পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিই। অনেক দূর দূরান্ত থেকে, যেমন চাপাই, সিলেট, চিটাগাং, চট্টগ্রাম, সবখানে আপনার ফেনী, চাঁদপুর, লক্ষ্মীপুর, সবখানেই আমরা হচ্ছে চীনা হাঁসের বাচ্চাগুলো ডেলিভারি দেই। এগুলার চাহিদা খুব, এগুলার মাংস যেমন ভালো, বাজারে কেজি দরও খুব ভালো। এ বাচ্চাগুলা মাংস খুব সুস্বাদু। চীনা হাঁস কেন, সব ধরনের হাঁসের মাংসের একটা অন্যরকম টেস্টি স্বাদ আছে। তো আপনারা আমাদের কাছে সকল ধরনের বাচ্চা পাবেন। আপনি আগে সিদ্ধান্ত নেন আপনি কি করতে চান, কি ধরনের বাচ্চা পালতে চান, তারপরে আপনাকে পরামর্শ দেওয়া যাবে যে কি পাললে আপনার কিটা কোনটার জন্য কোনটা ভালো। তো আপনি ডিমের জন্য হাঁসও করতে পারেন, ডিমের জন্য মুরগি করতে পারেন। আপনার কোনটার চাহিদা আছে, আপনি কোনটা নিলে লাভবান হবেন, সেটা আপনাকে আগে বাছাই করতে হবে, তারপরে আপনি খামার করতে পারবেন। আর প্রথম অবস্থায় মনে করেন একবারেই আপনি সফল হবেন তা না, হাল ছেড়ে দেওয়া যাবে না, এর সঙ্গে লেগে থাকতে হবে, ইনশাল্লাহ কিছু হবে। তো আপনারা সরাসরি আমাদের এখানে এসে নিতে পারেন, অথবা সম্পূর্ণ টাকা পেমেন্ট করলে পরিবহনের মাধ্যমে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।